এখন আমিও বসে পড়লাম।
অন্যরকম হয়েছে, খেতে ভালো হয়েছে।
সত্যি আজকে দেরি করে রান্না হলো, সব খাবার গরম গরম। আর আজকে একদম নতুন একটা রান্না করেছি, মাছটাকে আজকে একদম অন্যভাবে করেছি রান্নাটা। আর এই যে দিয়ে দিই প্রথমে গরম গরম ভাত। আজকে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। ভাতটাও এইমাত্র হলো, সব খাবারগুলো গরম গরম, ভাতটাও গরম। এই যে গরম গরম এক বাটি ভাত। আর এই যে এক টুকরো লেবু কাটতে ভুলে গেছিলাম, এইমাত্র কেটে নিলাম। আর এখানে হয়েছে দেখো সোয়াবিন ভাজা। এটা আসলে মিঠির জন্যই রান্না করেছি, তো মাছ খাবে না, তো সেই জন্য ভাবলাম সোয়াবিন ভাজাটা করি। মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। লাউয়ের তরকারির মধ্যে আজকে ধনিয়া পাতা দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি। গন্ধটা অন্যরকম আসছে না?
হুম, অন্যরকম গন্ধ আসছে।
হুম, এই যে ভালোই লাগবে আশা করছি, একটু অন্যরকম স্বাদ।
হুম, লাউ তো ভালো জিনিস,
হুম
গন্ধ সুন্দর আসছে।
হুম মশলাপাতি অন্যভাবে কি এমনি মশলাপাতি সবই একই, ফোড়ন তেজপাতা দেওয়া হয় না, ধনিয়া পাতাও সেভাবে দেওয়া হয় না, গরম মশলাও দেওয়া হয় না, তো ওগুলো দিয়েছি আর কি। আর এখানে রয়েছে এই যে পিউলির ডাল। পিউলির ডালটা একদম সিম্পল যেমন হয় তেমনই হয়েছে। এবার দেবো আজকে যে নতুন একটা রান্না হয়েছে বললাম, সেটা দেবো এবার সবার লাস্টে। এই যে দেখো
পাতুরি,
কুমড়ো পাতায় কাতলা পাতুরি।
কাতলা।
হ্যাঁ, কাতলা মাছের পাতুরি কুমড়ো পাতায়। এর আগে তো চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতায় পাতুরি বানিয়েছিলাম, কিন্তু এই কাতলা মাছ বা রুই মাছ দিয়ে আগে কখনো করিনি। আমাদের বাগানে একটা কুমড়ো গাছ হয়েছে, তো অনেকদিন ধরে ভেবেছিলাম এই রেসিপিটা করব, কিন্তু কুমড়ো পাতার অভাবে করতে পারিনি, কারণ কুমড়ো গাছ তখন ছিল না। তো কুমড়ো গাছ এখন হয়েছে, ওই জন্য নিয়ে এসছে, কুমড়ো পাতা নিয়ে এসে এই পাতুরিটা করলাম। দেখা যাক খেয়ে কেমন লাগে। আর লাউ পাতা দিয়েও মনে হয় হবে নাকি, লাউ পাতা দিয়েও হবে, লাউ পাতা বা কুমড়ো পাতা দুটো দিয়েই হবে।
হুম, হবে,
আর কলা পাতা দিয়ে করলে কি, কলা পাতাটা তো আর খাওয়া যায় না, আর লাউ পাতা কুমড়ো পাতা দিয়ে করলে পাতাটাও ভাতে মেখে খাওয়া যাবে। এর আগে যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো পাতার পাতুরি করেছিলাম, পাতাটা খেতেও খুব ভালো লাগছিল। তো আজকে আবার করলাম, খেয়ে দেখো কেমন লাগে। এটি নেবে না গাদা নেবে, যেটা ভালো লাগবে।
যে কোনো একটা দাও, আমার দুটোই ভালো লাগে, একটা দিয়ে দাও আমাকে।
তো আজকে তো অনেক দেরি করে রান্নাবান্না হলো, কিন্তু ঠিক টাইম মতো হয়ে গেছে রান্নাবান্না। তো এই যে দেখো, এই হয়েছে আজকে আমাদের দুপুরের মেনু। তবে মিঠি তো মাছ খাবে না, আর লাউয়ের তরকারি একটু কাটা বেছে দেবো, দেখি কি বলে। মিঠির জন্য ডিম করবো, ও আসুক, ওকে ডাকি, ওর জন্য ডিমের অমলেট করে দেবো। আর এই সোয়াবিন ভাজা ডাল আছে, আর একটু তরকারি কাটা বেছে দেবো দেখি। তো চলো বসে পড়ো, দেখো খেয়ে কেমন লাগছে মাছটা, দেখো খেয়ে কেমন লাগছে।
হুম, দিয়ে দাও।
এই যে
নতুন একটা আইটেম দিয়ে আজকে খাওয়া শুরু হচ্ছে।
দেখো খেয়ে কেমন লাগে।
নতুন একটা আইটেম দিয়ে আজকে খাচ্ছি।
খাওয়া শুরু হচ্ছে,
নতুন আইটেমটা কেমন লাগে দেখি।
খাওয়া শুরু হচ্ছে লেবু দিয়ে নাকি?
হুম,
পুরোনো আইটেম।
ভাতটা এখনই করলে মনে হয় নাকি?
হ্যাঁ, সব খাবারই গরম, দেখো খেয়ে। এই দেরি করে রান্না হলো না সব। হ্যাঁ, ভাতটা সবার লাস্টে একদম হয়েছে। মাছের পাতুরিটা
না, লেবুটা পরে খাচ্ছি, আগে তরকারিটা দিয়ে একটু খাই।
দেখো তো তরকারিটা কেমন লাগছে।
হুম, অন্যরকম হয়েছে,
সত্যি বলছো?
খেতে ভালো হয়েছে। ধনে পাতাটা <coughs> দেওয়া আছে তো, ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সব কিছুতে ধনিয়া পাতা দিলে ভালোবাসো।
হুম, ভালোই লাগছে। মেন যে আইটেমটা,
সুতো খোলো এবার, কাঁচি নিয়ে আসবো?
না না আছি আনতে হবে না, এমনি খুলে যায়।
হ্যাঁ, দু হাতে করে খুলতে হবে। আমি বেশি সুতো দিইনি, অল্প একটু দিয়েছি। মিঠি, ডিমের কি খাবে, অমলেট না পোচ?
হুম,
খোলো দেখি কেমন মাছটা সেদ্ধ হয়েছে। দু হাতেই খোলো, কিছু হবে না।
এই তো এতেই খুলে গেল।
লঙ্কা আছে, একটা কাঁচা লঙ্কা।
হুম, এই যে
ও সুন্দর সেদ্ধ হয়ে গেছে না?
দারুণ সেদ্ধ হয়েছে।
আমি ভাবছিলাম কি হয়, কেমনভাবে সেদ্ধ হয়।
দেখি খেয়ে কিরকম লাগে। হুম, একদম অন্যরকম টেস্ট, খুব ভালো টেস্ট।
ভালো আছে সত্যি? আর একটু নারকেল দিলে হতো, কিন্তু তোমার পেটটা তো ভালো ছিল না দুদিন আগে, ওই জন্য নারকেলটা দিলাম না।
এটাও ভালো লাগছে, নারকেল ছাড়াও খেতে ভালো লাগে।
ভালো লাগছে? এর আগে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে একইভাবে, তাতে নারকেল দিয়েছিলাম। এই পাতাটাও কিন্তু খাওয়া হবে।
হুম হুম, পাতাটাও খাওয়া যাবে।
আর ওই যে লঙ্কা আছে।
হুম,
ঠিক আছে, ভালো লেগেছে, খাও আস্তে আস্তে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে।
হুম, টা
টাটা।
টাটা। এখন আমিও বসে পড়লাম। আর মিঠি ওর জন্য করে নিয়েছি ডিমের পোচ, নিজেই করেছে। লাউয়ের তরকারিটা দেখি, হাই রে মিঠি আমার মাছটা খুলেছে, খুলে একটু টেস্ট করেছে, টেস্ট করেছে মানে মশলা টেস্ট করেছে। এই যে মাছটা একদম সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। দেখি তো একটু খেয়ে, ফ্লেভারটা বেশ ভালো লাগছে বলো, বেশ ভালো লাগছে।
হুম, ভালো হয়েছে তো।
চিংড়ি মাছ দিয়ে করলে আরও বেশি ভালো হতো, চিংড়ি মাছ বা ইলিশ মাছ বা ভেটকি মাছ না।
হুম, কাতলা মাছও ভালো লাগছে।
তো শুনে আমি খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।